হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, বদলে যাচ্ছে Jagatdhatri টাইম স্লট। প্রোডাকশন হাউসের সঙ্গে বার্তালাপ করে কী সিদ্ধান্ত নিয়েছে চ্যানেল, কোন কোন টাইম স্লটে দেখানো হবে ধারাবাহিকটি, সেসবই জানাবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। চলো বন্ধুরা, জেনে নেওয়া যাক সম্পূর্ণ বিষয়টি বিস্তারিত। বন্ধুরা, জি বাংলা এক সময়কার বেঙ্গল টপার ধারাবাহিক ছিল Jagatdhatri. বলাই বাহুল্য, ব্রোস প্রোডাকশন হাউসের এই ধারাবাহিকটির হাত ধরে পর্দায় ফিরে এসেছিল ব্রোস প্রোডাকশন হাউসের পুরনো গৌরব। ছোট পর্দায় রাতারাতি সাড়া ফেলেছিল জ্যাস সান্যালের কেরামতি। ধারাবাহিকে দুর্দান্ত অভিনয় করে দর্শকদের মন জয় করে নিয়েছে অভিনেত্রী অঙ্কিতা মল্লিক। Jagatdhatri ধারাবাহিকে দুর্দান্ত অভিনয় করে সকলের নজর কেড়েছেন অভিনেত্রী রূপসা চক্রবর্তী। কৌশিকী মুখার্জির চরিত্র আর তার অনবদ্য অভিনয়ের ফ্যান হয়ে গেছেন সকলে। তাছাড়া উৎসব, মেহেন্দি, দেবদা, বৈদেহী চরিত্র চর্চায় উঠে এসেছে বারবার। তবে সম্প্রতি বদলেছে সে আগের গল্প। ধারাবাহিকের প্রতি আকর্ষণ হারিয়েছেন দর্শকরা, আর সেই কারণেই কমেছে টিআরপি। এক সময়কার বেঙ্গল টপার এই ধারাবাহিকটি টিআরপি তালিকায় বর্তমানে পৌঁছে গিয়েছে 5 নম্বরে। আবার অনেকগুলো সপ্তাহে তো পঞ্চম স্থানেও দখল করতে পারেনি জ্যাস চ্যানেল। এমনকি বেশ কয়েক সপ্তাহ ধরে স্টার জলসার কথা ধারাবাহিকের কাছে স্লট হারা Jagatdhatri. বেশ কয়েক সপ্তাহ ধরে স্লট হারানোর ফলে শোনা যাচ্ছে চ্যানেল প্রযোজনা সংস্থাকে জানিয়েছে প্রাইম টাইম থেকে জগদ্ধাত্রীকে সরাতে চান তারা। শোনা যাচ্ছিল চ্যানেল জানিয়েছে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকে রাত 10টা স্লটে জগদ্ধাত্রীকে দেওয়ার সিদ্ধান্ত নেয় চ্যানেল। আর সে সময় আনতে চান ব্রোস প্রোডাকশন হাউসের নতুন ধারাবাহিক, কিন্তু চ্যানেল এই সিদ্ধান্ত মানতে নারাজ। ব্রোস প্রোডাকশন হাউস তারা জানিয়েছে এখনই নতুন শো আনতে চান না তারা। Jagatdhatri যতদিন চলবে প্রাইম টাইমেই চলবে, না হলে ধারাবাহিকটি বন্ধ করে দেবে চ্যানেল। চলতি সপ্তাহে যদিও ফের কথার সঙ্গে যৌথভাবে স্লট দখল করেছে Jagatdhatri. এবার দেখা সেপ্টেম্বর মাসে ধারাবাহিকটি নিয়ে কী সিদ্ধান্ত নেয় চ্যানেল। তাহলে এবার কি জগদ্ধাত্রীর টাইম স্লট চেঞ্জ করা উচিত, নাকি বর্তমান সময়ে ধারাবাহিকটি সম্প্রচার অব্যাহত রাখা উচিত? বন্ধুরা, তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। চলো বন্ধুরা, আজকে ভিডিওটি এখন শেষ করলাম। আবার নিয়ে আসবে এরকম আর এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুধুমাত্র Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।